এনিমি কত সুন্দর মার খেলো রে, আহাই এই যে ফিনিশটাও আহাই খেয়ে দিলাম। আহা কত সুন্দর এনিমি আসতেছে, আহাই শট, আহাই কত সুন্দর মার খাচ্ছে রে এনিমি, আহাই করে আরেকটা করোনা জ্বালাইছে, আহাই শট। এই সমস্ত করোনা কি আমার সামনে আসতে পারে? যাই হোক, আহাই একটা শট, আহাই মিস, আহাই তিনটা শট, ব্যাস ওইটাও ক্লিয়ার, যথাযথভাবে কনফার্ম হয়ে গেল। আমার দুইটা ফায়ারে গ্লুয়াল ফাইটে গেল। যাই হোক কোনো বিষয় না। সেটা হলো সামনে আরেকটা এনিমি আমার টিমমেট নকডাউন করছে, এই ল আহাই একটা শট, আহাই একটা শট খেয়ে ক্লিয়ার। যাই হোক সামনে আরেকটা ম্যান নামছে, দুইটা ম্যান নামছে, ওই যে একটা প্লেয়ার একটা শট মাইরে এনিমির টিমমেটের কিল চুরি, আরেকটা শট করিরা আমার ওই কিলটাও নিয়ে নিচ্ছি আমি এইমাত্র। এই দেখো আহাই কত সুন্দর কিল চুরি। দেখ আমার মতো কিল চুরি আর দুটো নাই, কেউ করতে পারে না। দেখ ওই যে সামনে আরেকটা, ওই যে শট মিস, এই যে জাম্প শটে আহাই শট, আহাই কিল পাইলাম। যাই হোক সামনে আরেকটা, ওই নাও আহা ওহুই আরেকটা শট, দেখ শেষ ওইটাও। আরবার ওইখানটাতে ম্যান আছে ফুল স্কট, দেখ ওইটারে মারতে মারতে একটারে তো ডাউন কইরা দেই, কিন্তু আর কয় ওইটারে কিল ফিনিশ করতে পারি না। যাই হোক ওই কয়টারে পরে দেখি, এই যে একটা কিল, এই আহাই দুইটা শট মাইরা কিলটা পাইলাম না। যাই হোক আরেকটা আছে লাস্ট টিমমেট ছিল, ওইটারে ফুল হেড শট মাইরা দিছি। আরেকটা শটের ভিতরে চলে আসছে, ও ভাই সরে এই বেটা আমি হলো এ ডাব্লিউ এম কিং। যাক।